ঈদগাহের মাঠে ইমাম সাহেবের ঈদের জামাত আদায় করার পর ঈদগাহ মাঠের জন্য টাকা উত্তোলন করা হয় পরবর্তীতে মাঠের উত্তোলনকৃত টাকা থেকে ইমামকে পাঁচশো বা দুই টাকা দেওয়া হয় এটা কতটুকু শরীয় হবে ঈদের মাঠে একটা ন্যাক্কারজনক কাজ হয় সারা বাংলাদেশে সেটা হলো ঈদগাহে ঈদের নামাজের পর টাকা কালেকশন হয় সেটা টাকা কালেকশনের মধ্যে অনেক সময় দেখা যায় দুইটা রুমাল নেয় একটা হলো মসজিদের জন্য ঈদগাহের জন্য একটা হলো হুজুরদের জন্য হুজুরদেরকে বসায় রেখা তাদের জন্য টাকা কালেকশন করে তারপরে হুজুরকে দেয়া হয় এর অপমান কর এর চেয়ে ন্যাক্কারজনক করণ আর কি হতে পারে বলেন আপনি আপনার আপনি মসজিদের উন্নয়নের জন্য টাকা উত্তোলন করবেন মসজিদের জন্য সাধারণ দানে টাকা নিবেন জেনারেল ফান্ডের টাকা যে মসজিদের জন্য দেন ঈদের ঈদগাহের জন্য দেন সেটার অংশ হিসেবে ইমাম সাহেবের দিতে পারেন জায়েজ আছে কোনো অসুবিধা নেই কারণ মসজিদের সাধারণ অন্য দশটা খরচের মতো ইমাম মহাজনের বেতন যাবে হুজুরদের জন্য আলাদা তাদেরকে বসায় রেখা রেখা টাকা তুলবেন এটা অপমান কর হুজুরদের প্রতিবাদ করা উচিত এই সমস্ত বিষয়ে তারা যেন যথেষ্ট পরিমাণে আত্মসম্মান বোধ সম্পন্ন হন সেদিন কোন এক ভিডিওতে দেখছি আপনারা অনেকে হয়তো দেখছেন কলকাতার একজন আলেম মাহফিলে এরকম বক্তব্য দিচ্ছেন আর পাশে দেখলাম ইমাম ওই এলাকার ইমাম সাহেব বসা তো বক্তব্যের ফাঁকে উনি ইমাম সাহেব জিজ্ঞেস করলেন যে ইমাম সাহেব বেতন কত বললেন পাঁচ হাজার মানে পাঁচ হাজার ইন্ডিয়ান রুপি যেটা বাংলাদেশে আট নয় হাজার টাকা বা কাছাকাছি কম বেশি হওয়ার কথা তো ইমাম সাহেব যখন বললেন পাঁচ হাজার আলেম বেশ বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ বুড়া মানুষ উনি সাথে সাথে একটু রসিকতা করেই ফতোয়া দিলেন যে তাহলে এলাকাবাসী কারোর নামাজ হবে না ইমামের বেতন যদি হয়। তাহলে নামাজ। তার মানে বোঝাতে চাইছেন যে ইমামের বেতন যদি এত কম দাও যেটা ইমাম চলতে পারে না তাহলে সেক্ষেত্রে তুমি ইমামের হক আদায় করছো না তুমি কিসের সালাত আদায় করছো আর কিসের বাদ করছো তুমি ইমামের হক নষ্ট করছো ইমাম খতিবদেরকে সম্মানজনক সম্মানে দেওয়া উচিত যাতে সমাজে তারা সুন্দরভাবে সঠিকভাবে চলতে পারে ইমাম সাহেবদেরকে খতিব সাহেবদেরকে অনেক কমিটির লোকরা আছে লাখ লাখ টাকা মসজিদের ফান্ডে আছে কিন্তু ইমাম খতিবদের টাকা দিতে রাজি না এরা সব জায়গায় কঞ্জুসগিরি করে আল্লাহর ঘরে আইসাও কঞ্জুসগিরি করে আছে না নাই এই সমস্ত কঞ্জুসা কখনো মসজিদ কমিটিতে দায়িত্বপ্রাপ্ত হওয়ার অধিকার রাখে না যোগ্যতা রাখে না এমনভাবে একরামকে দিতে হবে যাতে করে তাদের আর অন্য কোনো চিন্তা করা না লাগে আল্লাহ আমাদের মসজিদ কর্তৃপক্ষকে এরকম দায়িত্ব দায়িত্ব তাদের প্রতি ওলামা হওয়ার তফিক দান করুন কত দিতে হবে সেটা নির্ভর করবে কোন এলাকায় গ্রামে কত হলে চলে একটা গ্রামে একটা মানুষ আজকাল দ্রব্যমূল্যের যে অবস্থা পনেরো হাজার বিশ হাজার টাকার নিচে সুন্দরভাবে মিডিয়াম ভাবেও চলা কঠিন হয়ে যায় শহরে তো ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে একবারে কোনো মতে চলা যায় অতএব এর নিচে যদি বেতন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেই বেতন কখনো ওই ইমামের সাধারণভাবে তার জীবন যাপন করতে তাকে সহায়তা করে না বিধায় দায়িত্বশীল হতে হবে অনেক মসজিদের কমিটির লোকেরা আছে আমি জিজ্ঞাসা করি আপনাদের ইমাম সাহেবের বেতন এত কম কেন আমাকে জবাব দেয় কি জানেন বলে হুজুর ওনার অনেক আউট ইনকাম আছে কি আছে কোনার খতম আছে দোয়া দরুদ আছে তো ইমাম সাহেবরে ওই খতমের ব্যবসা লাগাইছেন তো আপনারা বেতন দিবেন না ঠিকমতো মতো তো উনি কি করবে আমাদের দেশে ইমাম সাহেবরা যদি ব্যবসা বাণিজ্য করতে যায় তাও দোষ বলে হুজুর মানুষ দুনিয়ার পিছে লাগছে আবার বেতনটাও ঠিক মতো দিবে না তো ওনারা কোন দিক যাবে এগুলা দায়িত্বজ্ঞানহীনতা ইমাম মানে নেতা আপনি যার পিছনে সালাত আদায় করছেন তাকে নেতার মতো সম্মান দিতে হবে সেখানে তার ন্যায্য অধিকারটাই যদি আপনি না দেন তাহলে আপনি কিসের নেতা মানলেন তাকে এই জন্য কোন জায়গায় যেন একটা গল্প আমি শুনছিলাম যে এক আল্লাহর বান্দা কোন একটা মসজিদ করে কমিটির লোকেরা তার বেতনটা বাড়ায় না বরং সবসময় কোণঠাসা করে রাখে যা দেয় কোনো মতো তার জীবন চালানোটা সহজ হয় না অনেক কষ্টকর হয় তো তার একজন মুসল্লি পরামর্শ দিয়েছেন হুজুর কমিটির লোকরা যেহেতু এত কঞ্জুস লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও আপনার বেতনটা বাড়াইতে চায় না তো আপনি এক কাজ করবেন নামাজ শেষ হলে প্রতিদিন সালাম ফিরানোর পর আমাদের এলাকার কোনো একটা মসজিদ থেকে যে জুতা পলিশ টলিশ করে তার কাছ থেকে ওই যে বাক্সগুলো একটা ধান নেবেন সালাম ফিরায়া মসজিদের বাইরে গিয়ে ও জুতা নিয়ে বসে যাবেন এবং মসজিদ যখন জুতা কালার করে তখন ওই একটা সেরা জুতা রাখে উপরে পাওরাইখা ভালোটা কালার করে আছে না বলছে তখন বাইর হওয়ার পরে দেখবেন মসজিদ কমিটির লোক যেগুলো আপনার বেতন এতদিন বাড়াই নাই অথবা ইমাম সাহেব আর খতিব সাহজেন সাহেব মানে হলে এদের গলা জিপা ধরো এরা না খায় মরে যাক এই টাইপের যারা বহিল এদের কেউ যদি এসে আপনাকে বলে হুজুর আমাদের ইজ্জুর ডুবাইছেন আপনি জিব্বা যদি কামড় দেয় তো সাথে সাথে সেরা জুতানি দুইটা বাড়ি মারবেন বাড়ি মারি বলবেন যে আমি হালাল উপার্জন করতেছি তোমার সমস্যাটা কি তোমার ইমাম হালাল উপার্জন করতে পারবে না আবার ইমামকে ন্যায্য বেতনও দিবা না তো তোমার মতো জালিমার কে আছে আল্লাহর ঘর যারা আবাদ করবেন আল্লাহর ঘরে যারা দায়িত্ব প্রাপ্ত হবেন ওলামা ইকরাম সম্পর্কে ব্রড মানসিকতা তাদের থাকতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন আলহামদুলিল্লাহ বহু শত শত হাজার মসজিদ বাংলাদেশে আছে যে মসজিদ কর্তৃপক্ষ দায়িত্বশীল সচেতন তারা ইমাম মোয়াজিনদের ন্যায্য অধিকার আদায় করেন হক আদায় করণ আবার ইমাম মোয়াজিনদেরও দায়িত্ব আছে যে বেতন কম দেখেই যে খতম পড়া শুরু করবে মুর্দার দোয়া করা শুরু করবে আর দুই নম্বর পথে হারাম ইনকাম করা শুরু করবে এটা কখনো ইমামের শান হতে পারে না খেয়ে থাকবে কিন্তু কোনো ইমাম কখনো না পথে পা বাড়াবেন আল্লাহ আমাদের সবাইকে ইসলাম এবং সংশোধন করার তফিক দান করুন এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় উপরের লাইনগুলো কতটুকু সত্যি বিস্তারিত বলবেন দেখুন নবী করিম সাল্লা মর্যাদা অনেক বেশি তার মর্যাদা বর্ণনা করতে গিয়ে এমন কোনো কথা বলার প্রয়োজন নাই যে কথা কোরআন বা হাদিসে নাই আমরা একটা প্রসিদ্ধ কথা জানি সেটাকে আমরা অনেকে হাদিস মনে করি সেটা হলো নবী করিম সাল্লা তিনি নাকি বলেছেন যে তাকে সৃষ্টি করা না হলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করা হতো না এটা বহুল প্রচলিত আমাদের সমাজে আপনারা শুনছেন না অথচ এটা কিন্তু নবী করিম সাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস না এটা হাদিসের নামে জাল কথা মহাদিসগণ এই উক্তি সম্পর্কে মন্তব্য করেছেন এটা কোনো বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা বর্ণিত প্রমাণিত কোনো কথা না এখন কথা হলো তার মানে কি নবী করিম সাল্লাম মর্যাদা নাই মর্যাদা অবশ্যই আছে তার মর্যাদা তো সকল সৃষ্টি জগতের সব কিছুর উপরে তার মর্যাদা সকল সৃষ্টির উপরে নবী করিম সাল্লা মর্যাদা তার মর্যাদা বর্ণনা করার জন্য কোন বানো বা জাল হাদিস বানানোর দরকার বোখারি হাদিসে আসছে নবী করিম বলেছেন লা তুত্রুনি কামা আত্রতে নাসার আবনা মারিয়াম তোমরা খ্রিস্টানরা যেরকম ঈসা মর্যাদা দিতে গিয়ে সীমালঙ্ঘন করেছে মারিয়ামের পুত্র ঈসা আলাইসাল্লামের মর্যাদা বর্ণনা করতে গিয়ে খ্রিস্টানরা সীমালঙ্ঘন করছে না করে নাই কিভাবে লঙ্ঘন করেছে তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে না আল্লাহর কোন ছেলে সন্তান এগুলার মুখাপেক্ষিতে আছে তিনি এগুলা থেকে অমুখাপেক্ষী অতএব ইসাল্লা মর্যাদা বর্ণনা করতে গিয়ে তাকে এমন কথা বলে ফেলছে যেটা আল্লাহর আল্লাহর যায় না বেয়াদবি তো সেরকম কাজ করেছে তারা মর্যাদা বাড়াতে গিয়ে মনে করছে আল্লাহর ছেলে বলে ফেলে মর্যাদা বাড়ে এতে যে আল্লাহর শানে বেয়াদবি হয় সেটা তারা জানতো না তো নবী করিম সাল্লাম বলেছেন তরুণী কামা আতিনে মারিয়াম খ্রিস্টানরা যেরকম ঈসার সালের মর্যাদা দিতে গিয়ে সীমা লঙ্ঘন করেছে খবরদার তোমরা আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে এরকম সীমা লঙ্ঘন করবা না অতএব আমাদের নবীজির মর্যাদা বর্ণনা করতে গিয়ে কোনো মিথ্যা হাদিস বলা যাবে যাবে না এখানে যে উক্তি আছে এ উক্তিটা অনেকটা যে আমরা বললাম জাল হাদিস বানোয়ার যে হাদিস সেটারই খোলাসা বা সারাংশ এরকমটি বলার কোনো সুযোগ নেই যেহেতু কোনো হাদিসে এইভাবে নবী করিম মর্যাদা বর্ণনা করা হয় নাই যে তোমার নামের উসিলায়, সকল সৃষ্টি জগৎ সবকিছু সৃষ্টি হয়েছে এটা আল্লাহ তালা কোথায় বলেছেন